হ্যালো বন্ধুরা, Satabdi's lifestyle-এ তোমাদের সবাইকে welcome. সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকে চলে এলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটা হচ্ছে জাস্ট দেখো আমরা একটা মানে ছোটোখাটো শপিং করতে বেরিয়ে গেছিলাম এসপ্ল্যানেড। সেইখানে যাওয়ার পথে তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। জাস্ট আমাদের এখানে রাস্তার অবস্থা দেখো কি ভয়ঙ্কর হয়ে রয়েছে। এই বৃষ্টিতে কদিন ধরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি, বৃষ্টিতে জল জমে এরকম খারাপ অবস্থা। সেই অবস্থায় মানে যে কোনো মুহূর্তে টোটো, বাড়ি, গাড়ি, যে কোনো সময় টোটো উল্টে যেতে পারে, গাড়ি উল্টে যেতে পারে, খুব রিস্ক। তো চলো আমরা এসে পৌঁছে গেলাম মেট্রো ইয়েতে। মেট্রো ওখান থেকে আমরা বেরিয়ে গেছি, মেট্রো করে বেরিয়ে চলে এলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে ও কটা জামা কিনলাম, তোমরা জানোই ওই সাইডে ইয়েতে যে আমাদের থাকে, তো তাদের ওখান থেকে আমি কটা জামা কিনলাম আমার ভাইদের জন্য, আমার ছেলের জন্য। তারপরে চলে এলাম আমরা ব্যাকে, মানে বেশি কিছু ঘুরিনি, খুব কম সময়ের মধ্যে গেছিলাম, খুব তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসতে হবে এরকম একটা কিছু ব্যাপার। তো ওই জন্যই গিয়েই আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ব্যাক করলাম। তো তারপরেই দেখো আমরা ময়দানে চলে এলাম। তো ময়দানে এসে এইখানে দেখো কতটা পরিমাণে ভিড় হয় প্রতিদিন, প্রতিটা সময়। আমি যখনই মানে যাতায়াত করি প্রায় সময় আমি দেখি যে এখানে যখন আমরা মেট্রো থেকে নামি, তারপরে যে লাইনটা পড়ে না, প্রচুর পরিমাণে লাইনটা পড়ে। এখানটাই সবথেকে বেশি বিরক্তকর এই জায়গাটাই লাগে। তো আমার সাথে ছিল সুমি রানী, তো ও ওইদিকে লাইন দিয়েছে, ও আমি এইদিকে লাইন দিয়েছি। আমি বলছি দাঁড়া আমি কিন্তু আগে বেরাবো। ও তখন বলছে না না আমিই আগে বেরাবো, আমার এইদিকে লাইনটা তাড়াতাড়ি যায়, তোমার ওইদিকের লাইনটা কিন্তু স্লো যায়, আমাকে এরকম করে বলছিল। তো আমি বললাম না না দেখ। তারপরেই আমরা বাড়িতে চলে এলাম। তো একটু রেস্ট ফেস্ট নিয়ে বাড়িতে আস্তে আস্তে আমাদের বেজে গেছে প্রায় 3:30 4টে এরকম সময়। তারপরে একটু বসে টসে তারপরে আমি সন্ধ্যা দিতে চলে গেলাম। তো জাস্ট দেখো আমি সন্ধ্যা দিতে বসেছি। তুমি আমার এখানে দেখতে পাচ্ছ আমি সরস্বতী পুজো করি, মোটামুটি টুকটাক ছোটোখাটো অনেক পুজোই আমি করি, যেমন লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো। তার ওখানে দেখতেই পাচ্ছ আমার বিজনেসের লক্ষ্মী গণেশ বসানো আছে। আর এইদিকে সিংহাসনে আমার লক্ষ্মী ঠাকুরের মূর্তি আছে, অনেক অনেক ঠাকুরই আছে। তো আমি তার চট জলদি করে সব ঠাকুরদের খেতে দিয়ে দিলাম। দিয়ে ঠিয়ে আমি এবার আরতি করা শুরু করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কারা আমার মতো এরকমভাবে ঘন্টা টন্টা বাজিয়ে প্রতিদিন দুবেলা কে খেতে দাও, কারা কারা খেতে দাও অবশ্যই জানিও। আর এরকমভাবে কে মানে সবাই কারা কারা তোমরা এইভাবে ইয়ে করো জানিও, ঠিক আছে? আর এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? লাইক আর সাবস্ক্রাইব কিন্তু এক করোই। আর কমেন্টে অবশ্যই জানিও যে আমার ব্লগগুলো, আমার ভিডিওগুলো, ছোটো ছোটো এই ভিডিওগুলো আমি যতটুকু চেষ্টা করি সবসময় আমার ভিডিও করা মানে হয় না, অনেক কিছুই করে ফেলি। আমি একটু চটজলদি করে কাজ করি সব সময়, যতটা তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজগুলো সারা যায়। তো এবার ওর মধ্যে দিয়ে সব সময় আমার মাথাতে থাকে না যে ভিডিও করবো, তোমাদের সাথে একটু শেয়ার করব, ঠিক আছে? তার মধ্যে দিয়ে যখন মনে পড়ে তখনই করি, আর যখন মনে পড়ে না তখন ব্যাপারগুলো স্কিপ করে যায়। তো এই যতটুকু সময়ের মধ্যে দিয়ে আমি পারি, আমি প্রচণ্ড পরিমাণে আমাকে দৌড়াতে হয়, কারণ আমি একা মানুষ, আমার হাজব্যান্ড বাইরে থাকে, তো তোমরা জানোই সবাই। তো সেই জায়গা দিয়ে আমাকে একাই সব কিছু করতে হয়। তো যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর প্লিজ একটু সাপোর্ট করো, পাশে থেকো। টাটা।